কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গড়িয়ে দাও। কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
মাজার পা দিয়ে ভেঙে ফেলবে যেদিন বলেছিল, তার পরের সপ্তাহ থেকে পায়ে পছন্দ ধরেছিল, পস্তে পস্তে পা কাটে, এক পা পুরো পা কেটেতে কবরে গেছে। আপনারা অনলাইনে খুঁজলে এখনো দেখতে পাবেন। কথা বলেন না কেন? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সম্মানিত উপস্থিতি, এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদিক তাকান, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নী ফাওকা আইদিহিম, যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে। এই আল্লাহর ওলিদের হাতের উপর আল্লাহর কুদরতি হাত, কোরআন থেকে প্রমাণিত। সুবহানাল্লাহ বলেন। চার তরিকার মধ্যে একটা হলো চিশতিয়া তরিকায়, চিশতিয়া তরিকার ইমাম হলো খাজা গরিবে নেওয়াজ। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, আরো জোরে। এই আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যকার ওলিল আমরদের আনুগত্য করো। তার মানে হক্কানি আলেম এবং হক্কানি ওলিদের কি করো? আনুগত্য করো। কেন করবা জানো? এই আল্লাহ বলেছেন, এদিক তাকান, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো টেনশন নেই, অর টু রিগ্রেট, তার পরকালেও চ্যাম্পিয়ন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আল্লাহ বলেছেন we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে। আর সেই আল্লাহর ওলিদেরকে নিয়ে কথা বলে ওরা মোল্লা, যে মিম্বরে বৈশা বৈশা খাজা বাবার বিরোধিতা করেছ, এই মিম্বার খাজা বাবার কারণে পাইছো। কথা বলেন না কেন? রেডি পাইছো তো, বুঝো নাই। কষ্ট করে যদি পাইতা তাইলে বুঝতা মজা যে কি। যেই মসজিদে বসে বসে খাজা বাবার বিরোধিতা করছে, এই মসজিদ খাজা বাবার কারণে পাইছো। আজকে যে মানুষকে ফার্ম দিয়ে দিয়ে টাকা নিয়ে নিয়ে যে টাকার পাহাড় করছো, আজকে খাজা গরিবে নেওয়াজ ইসলাম এনে দিয়েছে বলেই তোমাদেরকে মানুষে তো মূল্যায়ন করে, ঠিক কেন বলেন? কাটটা খাইয়া কার বিরোধিতা করো? এই জন্য আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এতে বোঝা গেল খাজা গরিবে নেওয়াজের সাথে যারা সমৃদ্ধ হৃদয় দিয়ে খাজাকে যারা অনুসরণ অনুকরণ করবে তাদের ঠিকানা হবে জান্নাত, আর যারা খাজা গরিবে নেওয়াজের বিরোধিতা করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর যারা বলেন না, নবী প্রেমিক অলি প্রেমিক তাদেরকে বলবে গো টু প্যারাডাইস, জান্নাতে চলে যাও। আর যারা বিরোধিতা করবে you have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে, বাঁচার কোনো উপায়। সম্মানিত উপস্থিতি, আমল করার আগে আকীদা ঠিক করবেন, চিন্তা ভাবনাকে স্থির করবেন।
আমার আজকে সময় নাই, এমনি অনেক সময়, ওরে বাপরে বাপ, অনেক সময় হয়ে গেছে আলোচনা করতে করতে, আর আলোচনা করব না। আবার যদি কখনো দেখা হয় আলোচনা নতুন কোনো বিষয় নিয়ে আসবো, আর যদি দেখা না হয় অনলাইন তো আছেই, গাজী সোলাইমান আল ক্কাদেরী লিখেই শুধু ইয়া করবেন। এই কিতা লিখছেন, মৃত্যু ব্যক্তির জানাজা নামাজ নাকি দোয়া? এটা নামাজও বলতে পারেন, দোয়াও বলতে পারেন, দুইটাই। কে কথা বলে না কেন? আরো জোরে। এটা নামাজও দোয়া। এখানে সমস্যা কোথায় বুঝতে পারছি তো, ওই যে মোনাজাত। কি সমস্যা কোথায়? আমি আপনাদেরকে এক্সাম্পল দেই, আমার কাছে কিতাবগুলো আছে। সালাতু সালাম, সালাতু সালাম, এই যে আপনাদের এখানে সালাতু সালাম নিয়ে কি কাজ আছে না? হ্যাঁ, আমার তো আরো সময় পার হয়ে যাবে, দাঁড়ান একটু বলে দেই। এই দুরুদ্রান সালাতু সালাম কার উপরে দেওয়া হয়? রাসূলের উপরে। তা আমি আগেও দিতে পারবো, পরেও দিতে পারবো, এটার কোনো নিষেধ হাদিস শরীফের মধ্যে প্রমাণ আছে। আপনি ফরজ ওয়াজিব আমলের ফাঁকে আগে নাই পরে নাই অল টাইম নবীর কদমে সালাতু সালাম দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আরো জোরে বলেন। আপনার যদি ভালো না লাগে আপনি দিন না, কিন্তু যিনি দেয় আপনি তার বিরোধিতা করলে তো আপনাকে আমি দুশ্মন ছাড়া কিছু বলবো না। কথা বলেন না কেন? কথা কি ঠিক আছে? এই যে মোনাজাতটা নিয়ে কাজ্জা, আচ্ছা এটা নিয়ে কাজ্জা করার কি আছে? আমি আপনাদেরকে এক্সাম্পল দেই সরলভাবে। সৌদি আরবের ভাষায় আমি মোনাজাত দেই। কোন ভাষায়? কোন ভাষায়? আপনাদের এক্সাম্পল দিবেন সৌদি আরব। সৌদি আরব তো নষ্ট হয়ে গেছে। কাবা শরীফের আদলে ডান্স হয়, তো ডান্স তো টোটাল হারাম। মানে সৌদি আরবে করে আপনিও করবেন? নারীর জন্য পর্দা ফরজ, মাথা থেকে পা পর্যন্ত ঢাকিয়ে রাখতে হবে, কোরআন হাদিস থেকে প্রমাণিত। মানে হেতারা তো নারীদের কুদাম করে ছেড়ে দিছে রাস্তায়, তা আপনিও কি আপনার বিবিকে, আপনার কন্যাকে ছেড়ে দিবেন? আপনার জন্য সৌদি দলিল না, দলিল হচ্ছে কোরআন এবং হাদিস। নষ্ট মনা মানুষগুলো সৌদির এক্সাম্পল দেয়। এই মনে রাখবেন, রাসূল বলেছে the music and musical instrument will be increased. কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটা কিয়ামতের আলামত। রাসূল আরো বলেছে মদিনার উপকণ্ঠ পর্যন্ত ইহুদি নাসারাদের হুকুম কায়েম হবে। যখন এটা হবে তখনই মনে করবে কিয়ামত খুব কাছে। এখন তো সৌদি ইহুদির তালেই আছে, সাদা সাদা কুকুরগুলোর তালে আছে। দেখেন না ফিলিস্তিনকে ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, সৌদির মতো রাষ্ট্র চুপ করে বসে আছে। আপনি সৌদিকে ফলো করবেন? তো নষ্ট।
প্রিন্স সালমান যেটা, এটা একেবারে নষ্ট। 2021-এ নিয়ে গেছিলাম ওমরাতে, 2021-এ গিয়েছি ওমরাতে, লাস্ট ইফতার করেছিলাম আরব সাগর পার। ওখান থেকে ফেরার পথে আমার সফর সঙ্গীরা বলল, হুজুর চলেন একটু ভ্রমণ করি। একটা জায়গায় ভ্রমণ করতে গেলাম, এত দুর্গন্ধ। পরে রুমের মধ্যে ঢুকলাম, ঢুইকা দেখলাম বরুড়ার একটা ছেলে আছে। এই ছেলের বাড়িতে মাহফিলও করছি। বরুড়ার একটা ছেলে, যাইয়া দেখছি কি জানেন? এদিকে তাকান, সৌদির দোহাই যে দেন আপনারা বুঝে শুনে দিন। যাইয়া দেখলাম বিশাল আপনার কমপ্লেক্স, এটার মধ্যে ছোট্ট ছোট্ট রুমের মতো করে এরকম হেলান দেওয়ার ব্যবস্থা আছে। এইদিকে হেলান, ওই কর্নারে টিভি, এই মোটা মোটা পাইপ, নেশা করার পাইপ, ধোঁয়া, দুর্গন্ধ। এটার মধ্যে পৃথিবীর সব দেশ থেকে নষ্ট মষ্ট ধনী মানুষগুলো আসে। এই জন্য আমি প্রায় সময় বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। নেশার জায়গা, কিসের জায়গা? এটা তো সৌদির মাটিতে। এখন আপনি মদ খাওয়াকে কি সৌদি খাই দেখে আপনি হালাল মনে করবেন? এই আল্লাহর কোরআন বলেছে, আল্লাহ বলেছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। কথা কি আমার বুঝেন না বিরক্ত লাগে? সৌদির দোহাই দিয়েন না। এই সৌদি আরবের স্টাইলে আমি মোনাজাত দেই, শুনবেন?
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
ধরেন সৌদি আরবের দোয়া করলাম, কিছু বুঝছেননি? ওমা, কিছু বুঝছেন? আরে কিছু কি বুঝছেন আপনারা? আমি কি কইছি বুঝছেন? শুধু শুনছেন আরবি পড়ছি, এর দূরে না? আর কি কিছু বুঝছেন? বোঝেন নাই। এমন বাংলাদেশি দোয়া করি, কি করি? যেদিকে যেগুলা পড়ছি এগুলা বাংলা করি। হ্যাঁ,
আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ গো, কবরবাসীর কবর আযাব তুমি মাফ করে দাও। যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও। কোনটা ভাল লাগছে?
এখনকারটা না? আরবিটা শুনতে ভালো লাগছে, সোয়াব হইছে, কিন্তু মূলত হৃদয়ে যে ঢুকছে এখনকার গুলা। আরে ভাই, সৌদি বাংলাতে বলবো কেন? আপনি কি ব্যাক কল নাকি? আপনি কি স্টুপিড নাকি? সৌদি আরব তো আরবি, তাদের মাতৃভাষা আরবি, তারা আরবিতেই তো বলবে, তারা বাংলা বলবে কেন? আপনি বাংলাদেশে আছেন, আপনি বাংলাদেশে বাংলায় মোনাজাত দিবেন। কথা বোঝেন নাই আপনি?
ওরা আরবি বুঝে সবাই, এজন্য আরবিটা ওদের চলে, ওদের কোনো সমস্যা হয় নাই। কিন্তু আমরা বাংলাতে করি কেন? বোঝার জন্য, দিলটাকে নরম করার জন্য। কথা কি বুঝেন নাই? কথা বুঝতে পারছেন? আপনারা মোনাজাত দিবেন। আপনি নামাজ শেষে, নামাজের মোনাজাত যদিও নামাজের অংশ না, কিন্তু মোনাজাতটা না দিলে মনে হয় যে ছাড়া ছাড়া, মজা লাগে না, এরকম না? কথা বলেন। এই মোল্লাগুলো মানুষকে আমল থেকে দূরে নিতে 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 এমন এক জায়গায় গেছে, আপনাদের দুইজনের মতো, আপনাদের চাইতে আরো মুরব্বী হবে। এক জায়গায় ওয়াজে গেছি, বুঝছেন নি? এরা সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কয় না, আল্লাহু আকবার কয় না, হয়তো বেকুবের মতো বসে রইলাম, কিতারে কিতে হইল? তো যিনি সভাপতি উনি আবার ভেরি ইন্টেলিজেন্ট, উনি আমারে বলতেছে, হুজুর একটা মিনিট কথা বলবো। আমি কি বলবেন বলেন। হুজুর এই দেশে আমাদের এই এলাকায় হুজুর হেইডাই বইরা গেছে। আমি হেইডা কোনটা? কই ওই হেইডা। আমি কার হেইডা কোনটা? কয় ওই হেইডা কোনটা? কয়টা বেদাত বেদাত বেদাত। কই হুজুর এখন ডরে মানুষ কিচ্ছু কয় না, মুখে তালা দিয়ে রাখছে, আপনার লোকে সুবহানাল্লাহ কইব কেমনে? কথা কি বুঝতে পারছেন আমা? এটি বুঝে নিবেন আপনারা। কথা বুঝেন নাই? বেদাত কইতে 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 না যাইজ কইতে কইতে মানুষকে একবার শক্ত করে ফেলছে। মানুষ এখন আমল করে না, ডরায়। বেদাত বললে আপনারা ভয় পাইয়েন না, যারা বেদাত ফতুয়া দেয় এরার গাট্টি বড় মিয়া বেদাত, বোঝেন নাই? এই যেটা বেদাত ফতুয়া দেয় এটারে কইবেন, এই বেটা তুই মোবাইল চালাস কোন ফতুয়ার বলে? মোবাইলে তুই কোরআন তেলাওয়াত করস কোন ফতুয়ার বলে? নবীর জামানায় মোবাইল তো থাক দূরের করা, লিখায় তো ছিল না। কথা বোঝেন না কেন? হ্যাঁ,
লেখাটাও তো বেদাত,
তুমি যে লেখছো এটাও তো বেদাত, নবীর যুগে ছিল না তো।
কাগজ কলম বেদাত,
তুমি কি বোঝাইতে চাও? কাকে কি বোঝাইতে চাও? মোল্লাকে ধরবেন? নবীজির জামানায় নামাজের কাতার ছিল না, তুমি কি সোজা করে কাতার করছো, ওইটাই তো বেদাত। কথা বলেন না কেন? এই যে আমি আপনাদের সামনে এই সোফায় বসে আরামে, আপনারা সব নিচে, আমি আরামে বৈশা মাইকের সামনে ওয়াজ করতেছি, লাইটিং টাইটিং করে, সবটা বেদাত।
মাইকও বেদাত।
কই ওইটার সময় তো বেদাত আসে না, কারণ টাকা আসে। কথা বলেন না কেন? আর জোরে। নোয়াখালীর এক ভদ্র মহিলা, কথা শোনেন, একটু শিক্ষা রাখেন দাদা ভাই। ভদ্র মহিলা চাইতেছে কি বাড়িতে দাওয়াত দিয়ে মেহমান খাওয়াবে, ওনার স্বামী মারা গেছে। উনি নিজে যেটা ফোন দিয়ে আমাকে বললো আর কি, তো হুজুর তো ওই মৌলবীরে কইছি হুজুর আমি একটু বাড়িতে খাওয়াবো, আপনি একটু দোয়া পড়ে আমার বাসায় এসে দোয়া পড়ে দিন, আমার স্বামী তো কবরে। গড়ে খাওয়াইয়া লাভ কি, এটা তো বেদাত। তো কি করবো হুজুর তাইলে, আমার যে মন চায় মানুষকে খাওয়াইতে। কয় আপনি আমার মাদ্রাসায় দিয়ে দেন। কোথায় দিয়ে দেন? কোথায়? মহিলা হয়েছে দুনিয়ার সালাক, নবীর সাচ্চা ওই নসেবার মতো প্রেম তো নাই, একটু বলতে গে সাচ্চা প্রেমিক নবীর। হুজুর আমার ঘরে খাওয়ানো বেদাত, আপনার মাদ্রাসায় দেওয়া এটা কোন দাঁত?
কয় আমার ঘরে মেহমান দাওয়াত দিয়ে খাওয়াই, এটা যদি হুজুর বেদাত হয় তাহলে আপনার মাদ্রাসায় খাবার দাও, এটা কেমনে জায়েজ হয়? ফতুয়া দিয়ে যান। এই যে ভাগছে মহিলার সীমানায় আজও না। কথা বোঝেন নাই? তুমি যে টং দোকানের মতো তিনতলা চারতলা পাঁচতলার উপরে যে তুমি মাদ্রাসা দিছো, ওইটা তো নবীর যুগে ছিল না। মানুষকে মাদ্রাসার নাম দিয়ে টাকা কামাইতেছো, এটা তো নবীর যুগে ছিল না, এটাও তো বেদাত। কথা কয় না কেন? খতমে বোখারি কোন কিতাবে লেখা আছে? কথা কন না কেন? বুঝেন নাই? দান বাক্স দিয়ে দিয়ে টাকা তোলা, এটাও তো ছিল না নবীর জামানায়। এগুলা কোথায় পাইছো? এগুলোও তো বেদাত। আমার নবীর জামানায় যে টুপি পড়ছে, এই টুপি তো আপনার আমার কেউ মাথায় নাই। আর যে তারা বেশি ফতুয়া দেয় তারার মাথায় তারার দলের টুপি ছাড়া আর কোনো টুপি নাই। ওই টুপি তো নবীর যুগে ছিল না, এখন টুপি দেওয়া তো শূন্য, তুমি যেটা মাথায় দিছো এটাও তো বেদাত। বাপরে বাপ, মসজিদে ফ্যান চলে হয় না, এসি লাগাইছে। কি লাগাইছে? কথা কন না কেন, কি লাগাইছে? এসি লাগাইছে। যাইয়া মুয়াজ্জিন সাহেবকে কয়, মুয়াজ্জিন সাহেব ওপেন the AC. কেন? I am very tired. তাই কয় হ্যাঁ। তো একটা দিছে, দুইটা দিছে, তিনটা দিছে। কয় I am 50% relax, fully opening করে দাও। তখন যখন সবগুলো যখন ওপেনিং করে দিছে, পুরা তো ঠান্ডা হয়ে গেছে। I am very relax, 100% relax. আমার নবীর যুগে তো টাইলস করা মসজিদই ছিল না, ফ্যান তো থাক দূরে, এসি তো থাক দূরে, এত মজায় নামাজ পড়ো, ওইটাও তো বেদাত। তো ওই সময় তোমার ফতুয়া কই থাকে? আই মিয়া, কয়দিন আগে ঈদরার কয়দিন আগে, ঈদের মনে একদিন না দুই দিন আগে ব্রাহ্মণবাড়িয়া কোয়াজে গেছি, বুঝছেন? আমার যে মাহফিল, আমার মাহফিলের পাশে যারা বেদাতি বেদাতি বলে ফতুয়া দেয়, ওরা সবটি ওই মাহফিলে। তো ওদের মাহফিল তো বোঝেন না, ঘন্টা টন্টা বাজাইয়া শেষ করে দিছে। এখন আমার মাহফিল, আমার আবার আলোচনার ধরন হলো কি, যত রাইতে লাগুক শ্রোতা যদি থাকে বিষয়টাকে পুরোপুরি বুঝাইয়া তারপরে নামি, এটা আমার অভ্যাস। হুট করে কাউকে মাঠে ছেড়ে দিয়ে ওই কমার্শিয়াল ভাবে আমি চলে যাই না, এটা আমার অভ্যাস। তো এখন আমার তো দেরি, আমার তো আলোচনা চলতেছে তাদের প্রথম বার্ষিক মাহফিল। যারা বেদাত ফতুয়া দিছে মনে আছে তো, সবটি আমার মাহফিল এসে হাজির। কিতারে এত বানা আইলো করতে, ক হুজুর বেদাতি সব আইয়া পড়ছে বিরিয়ানি খাইতে। তো আমরার মিলাদ না বেদাত, তাবারুক হালাল হয় কেমনে? কিরে কথা বলেন না কেন? আমরার বিদুরুদ মিলাদ জিকির এগুলো যদি বেদাত হয়, তাবারুক তো বেদাত। এটা খাও কা টেস্ট লাগে, এনার্জি আসে। তো এই বোকাদেরকে নিয়ে কথা বলে সময় নষ্ট করতে চাই না। আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, সচেতন থাকার জন্য কি করেছি, বলেছি এই কথাগুলো। আপনারা তাদের বক্তব্যকে গ্রহণ করবেন না, আপনারা এই বক্তব্যগুলোকে একটু এড়িয়ে চলবেন। আগের মানুষ যেইভাবে নফল নামাজ, সুন্নত নামাজ, দান সাদাকা, মানুষের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হওয়া, হিংসা বিদ্বেষ বলে গিয়ে এক সম্প্রীতির বাংলাদেশ সমাজ গড়ে আমরা যেন জীবনযাপন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আটো মহব্বতে আমিন। কিরে খাতা কলম লইয়া বইছো? এই খাতা কলম কেন বইছো, কি জন্য?
আগেরটা কিছু লাগতো না তো? তোমরা কি কালেকশন করতে বসছিলা? আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। কালেকশন করো না, মাহফিল দরকার হলে ছোট করে করো, এতে মানুষ বিরক্তি হয়, এতে মানুষ কি হয়। আপনারা কি সত্যি করে বলেন তো, আমার কথায় কি আপনারা কি কষ্ট পাইছেন? সত্যি আপনাদেরকে মিন করে বলিনি। আপনাদের কাছে আশেপাশে যদি কেউ থাকে এরকম বক্তব্য দেয়, আপনারা তাদের কথা কি করবেন না, শুনবেন না, এলাও করবেন না, করবেন? আপনারা বলেন তো দাদাভাই যারা আছেন মুরব্বী, আপনারা বলেন তো আপনাদের সময় হুজুরদেরকে দিয়ে আপনারা কি করাইছেন? মিলাদ পড়াইছেন না? আরো জোরে বলেন, মিলাদ পড়াইছেন কিনা? বলেন, আপনাদের সময় কি রহমত, বরকত, শান্তি, সম্প্রীতি সব ছিল না? ছিল তো। এখনকার পিচ্ছি পিচ্ছি মোল্লা ভালো করে কিছু জানে না, ফতুয়া দিয়ে বসে থাকে বেদাত বেদাত। এখন তাদের কথা শুনতে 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 দেখেন আমাদের সমাজ এত বিপর্যয়ের দিকে গেছে, মানুষ ইসলাম থেকে একবার দূরে চলে গেছে। এরকম না বিষয়টা? সব উল্টো উল্টো হচ্ছে শুধু তাদের কারণে, তাদের কথাগুলো বিশ্বাস করার কারণে। আমরা এই সমস্ত কথাগুলো বিশ্বাস করব না। আমরা সত্যিকারের আলেমদের সাথে উঠে বসে প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা আমাদের নিজের পথ চলবো। আল্লাহ যেন আমাদেরকে সেইভাবে পথ চলার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আমি তাবারুক আছে না? হ্যাঁ আরে করবো তো বেটা, তা ইয়াস তাবারুক আছে তো, আপনাদের জন্য একটু তাবারুকের ব্যবস্থা আছে। কি কইছি বুঝতে পারছেন? হলুস কি লিগা মোনাজাত? আপনারা তাবারুকের কি আছে ব্যবস্থা আছে। আমি যখন একটু নবীজিকে দাঁড়াইয়া সালাম দিব, সালাম দেওয়ার সময় আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে একটু কাতারবদ্ধ হয়ে যাবেন। কাতারবদ্ধ হয়ে বসার পরেই আমরা সবাই একসাথে দোয়া করে তাবারুক নিয়ে সবাই সবার বাড়ি চলে যাব। ঠিক আছে তো? নিজ নিজ দায়িত্বে আপনারা একটু কাতারটা সোজা করেন। বেশি করে তোমরা যে যুবক ভাইয়েরা আছো, নিজ নিজ দায়িত্বে একটু কাতারগুলো সোজা করে সবাইকে বসিয়ে দিবে, যদি বাঁকা টাকা হয়।
আমার আল্লাহ।